জামায়াত ইসলামের লোগো পাল্টে যাচ্ছে সম্ভবত, সম্ভবত না, মোটামুটি নিশ্চিতভাবে বলা যায়, কিন্তু তাদের একটা বক্তব্য আছে, সে কারণে সম্ভবত কথাটা যোগ করলাম। নতুন যে লোগো আমাদের সামনে এসছে, খুব বড় পার্থক্য আছে আগের লোগোটার সাথে। জামায়াতের এই লোগোর পরিবর্তন নিয়ে কথা বলবো, কী কী পরিবর্তন করা হচ্ছে, এবং এই প্রশ্নটা করে রাখতে চাই, জামায়াত কি তার নিজের রাজনীতি নিয়ে এখন লজ্জিত? সে কি তার নিজের রাজনীতি ছুঁড়ে ফেলতে চাইছে? এই প্রশ্ন করে রাখছি। কয়েকদিন আগে প্রথম আলোতে একটা কলাম লিখেছিলাম ডাকসু নির্বাচন নিয়ে। হেডলাইনটা এরকম ছিল, ডাকসু জাকসু জিতে কি জামায়াত শিবির রাজনীতিতে হারলো? আমি আমার বেসিকটুকু একটু বলে রাখি। আমরা অনেকে খুব আলোচনা করলাম, প্রশংসা করলাম। ইনফ্যাক্ট এই ছাত্র শিবিরের এটা জামায়াতের যা কাজ করছে তার সাথে খুবই সম্পৃক্ত, তাই ওটার একটু ব্যাকগ্রাউন্ড বলে নেওয়া ভালো। আমরা প্রচুর প্রশংসা করেছি ডাকসুতে ছাত্র শিবির নানা রকম খুবই ব্রিলিয়ান্ট পদক্ষেপ নিয়েছেন, তারা স্টুডেন্টদের কল্যাণের জন্য কাজ করেছেন, কী কী করেছেন, কোচিংয়ের সময় সাহায্য করেছেন, মেসে রেখেছেন, হলে যখন এসে তার প্রয়োজনে পাশে থেকেছেন, পানির ফিল্টার দিয়েছেন, কারো ফ্যান লাগলে দিয়েছেন, কারো টিউশন ফি দিতে সমস্যা হচ্ছে তাকে সেখানে সাহায্য করেছেন, নানা কিছু, নানা উদ্ভাবনী কৌশলের প্রশংসা হয়েছে। এবং এটা জানা যায় স্টুডেন্টদের বিভিন্ন এলাকায় তারা যেখানে যেখানে থাকেন সেখানে তার ফ্যামিলি যে ধরনের ক্রাইসিসে পড়ছে, তার মানে প্রতিবেশীরা যেসব ক্রাইসিসে পড়েছে, নলকূপ লাগলে নলকূপ দিয়ে এসছে, এরকম নানান পদক্ষেপ নেওয়া হয়েছে এবং বিরাট টাকা খরচ হয়েছে। একটু অফ টপিক হলেও বলে রাখি, ডাকসু নির্বাচনে ব্যয় নিয়ে আইনে কি আছে আমি জানি না। যে পরিমাণ টাকা জামায়াত এবং শিবির এখানে খরচ করেছে, সামনে ব্যয় নিয়ে একটা লিমিটেশন থাকতে হবে। বৈধ টাকাও সীমাহীন ব্যয় নির্বাচনে করা যায় না। আমাদের জাতীয় নির্বাচনে কেউ চাইলেই বৈধ টাকা থাকলেও ইচ্ছে মতো টাকা খরচ করতে পারে না। বাস্তবে কি হয়েছে ডিফারেন্ট ডিবেট, কিন্তু আইনে থাকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা খরচ করতে পারবেন। এটা ডাকসুতে হওয়া উচিত। টাকার খেলা বন্ধ হতে হবে এই নির্বাচনে। যাই হোক, <clears throat> শুধু তাই না, নানান রকম আলোচনা এসছে যে তারা তাদের মনোনয়নের ক্ষেত্রে, যেমন একজন নারী শিক্ষার্থীকে মনোনয়নের ক্ষেত্রে খুবই আলোচনা এসেছে যিনি হিজাব করেন না। এবং শুধু সেটাই না, একটা সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি প্রার্থীর মাঝখানে তিনি বসেছেন, বসে সংবাদ সম্মেলনে পার্টিসিপেট করেছেন, সেটা আমরা দেখতে পেরেছি। তাদের যে প্রার্থীরা আছেন, পুরুষ প্রার্থীরা, তাদের অনেকেরই মানে টিপিক্যালি শিবিরের যে ধরনের লুক থাকে, যে ধরনের দাড়ি থাকে এবং একটা নির্দিষ্ট দৈর্ঘ্যের শর্ট প্যান্টস পরেন, সেগুলো হয়নি। তারা নারীদের সাথে খুব অবলীলায় ঘুরে বেরিয়েছেন। এসব নিয়ে অনেকে খুব তাদের উদ্ভাবনী কৌশল যে জামায়াত শিবির তাদের প্রতিক্রিয়াশীল এক ধরনের রক্ষণশীল রাজনীতি থেকে বেরিয়ে আসছেন বলে প্রশংসা করছেন। আমি জামায়াত ইসলামের ছাত্র শিবিরের আমি গঠনতন্ত্র পড়লাম, তাদের লক্ষ্য উদ্দেশ্য এবং যা যা আছে কর্মপদ্ধতি, তাদের প্রস্তাবনা সব কিছু শতভাগ ধর্মভিত্তিক, যে কেউ পড়তে পারেন। আমি আমার ওই কলামে এগুলো উল্লেখ করেছি, আর পড়তে চাইছি না এখন।
সেই ছাত্র সংগঠন, কেউ কেউ বলবেন যে এখানে তো শিবির নামে কেউ ছিল না, প্যানেল অন্যদের, তো যাই হোক এই কুতর্কে ঢুকছি না, এটা শিবির হিসেবে ধরেই আলোচনা করছি। এরপর যদি কেউ মনে করে এটা শিবির না, তাহলে আর তার প্রশ্ন প্রয়োজন নেই। তো তারা <clears throat> ইসলাম যে কথাটা খুব বলেন, এই ইসলামকে নিয়ে খুব বেশি ডিল করেনি। 36 দফা তাদের ইয়ে ছিল, ইশতেহার ছিল, তার মধ্যে কোথাও অলমোস্ট ইসলাম নেই, সবই এই কীভাবে শিক্ষার গুণগত মান বাড়ানো যায়, স্টুডেন্টদের কল্যাণ করা যায়, সেই আলাপগুলো আছে। আমার আর্গুমেন্ট ছিল যে এসব করার মাধ্যমে সে জিততে পারে, জিতারিও এখন অবশ্য সিরিয়াস প্রশ্ন তৈরি হয়েছে, কারচুপির আলাপ এসছে, কিন্তু সরিয়ে রেখে বলছি, সে নির্বাচনে জিতেছে কিন্তু তার রাজনীতিটা হেরেছে। তার রাজনীতি হচ্ছে ইসলামী রাজনীতি। জামায়াত শিবির বাংলাদেশে ইসলামী রাজনীতি করেন, তাদের নামের সাথে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আছে। সে ইসলামকে খারিজ করে দিয়ে তারা বরং সরিয়ে রেখে, লুকিয়ে রেখে তারা তাদের নির্বাচনী কৌশল সাজিয়েছেন এবং এর মাধ্যমে একটা স্বীকৃতি আছে, তার রাজনীতি জনগণ গ্রহণ করে না, রাদার মধ্যপন্থী কল্যাণমুখী রাজনীতি পছন্দ করে। That was my argument. যাই হোক, এখন জামায়াতে ইসলামী তাদের লোগো পাল্টাচ্ছেন। তাদের লোগোতে, আগের লোগোতে খুবই বড় গম্বুজের মধ্যে আল্লাহ লেখা ছিল এবং কোরআনের একটা পার্ট আকিমুদ্দিন লেখা ছিল, মানে দিন কায়েম করো। নতুন লোগো একেবারেই ভিন্ন রকম, এর মধ্যে এগুলো কোনোটাই দেখা যাচ্ছে না। যদিও তাদের একজন বলেছেন নতুন লোগোতে যে কলম আছে তার মধ্যে নাকি আল্লাহ লেখা আছে, what ever, আমরা যে ছবি সামনে এসছে সেটা নেই। এবং আগে আল্লাহ যতটা প্রমিনেন্ট ছিল সেটা এখন আর নেই। এখন খুবই যদি থেকে থাকে, আমি জানি না, এটা সমালোচনার পর যোগও করতে পারেন তারা, what ever, কিন্তু আমরা খেয়াল করছি অন্তত দিন কায়েম করো, দিন কায়েম করো, এই কথাটা তারা সরিয়ে ফেলছেন। তার মানে জামায়াত কি তার নিজের রাজনীতি নিয়ে লজ্জিত? ইসলামী রাজনীতি, ইসলামী রাজনীতির যে মূল কথাগুলো, দিন কায়েম করার কথা তারা বলতেন এক সময়, সেটা নিয়ে তারা লজ্জা পাচ্ছেন? কেউ কি তাদেরকে অথবা তাদেরকে এমন প্রশ্ন করছেন যে সেটার মাধ্যমে তারা চাপে পড়ছেন বলে কৌশল হিসাবে এটা সরিয়ে রাখছেন? আমি প্রায় একটা কথা বলি, যেমন কেউ কেউ বলেন যে ছাত্র শিবিরও কৌশল করতেই পারে, জামায়াত কৌশল করতে পারে। এবং একদিন একটা টক শোতে একজন আলোচক একই কথা যখন বললেন, তখন সেটার প্রতিবাদ এটা বলে করেছিলাম, bnp, আওয়ামী লীগ বা অন্যান্য <clears throat> যেসব নন ইসলামিক রাজনৈতিক দল আছে তাদের গঠনতন্ত্র পাল্টে ফেলা, তাদের ম্যানিফেস্টোর বাইরে চলে যাওয়া খুব কঠিন বিষয় না। কারণ জামায়াত ইসলামীর ভাষায় এটা হচ্ছে মানবরচিত মতবাদ, কথাটা ঠিক। তারা দাবি করেন তাদের মতবাদ মানবরচিত নয়, এটা ডিভাইন, এটা সরাসরি স্রষ্টা বা গড থেকে এসছেন। হ্যাঁ, এটা ট্রু। আমাদের কোরআনকে ভিত্তি করেই তারা, কোরআন সুন্নাহকে ভিত্তি করেই, হাদিসকে ভিত্তি করেই তারা তাদের শাসন কায়েম করবেন বলে বলেন। সুতরাং আল্লাহর কাছ থেকে আসা আইন বিধান হুট করে ভেঙে ফেললাম, কৌশল করলাম, এই জিনিসগুলো করা যায় না। সুতরাং আর সব দলের গঠনতন্ত্র এবং তার লক্ষ্য উদ্দেশ্য পাল্টে ফেলার সাথে এটার পাল্টে ফেলার মধ্যে দুস্তর ব্যবধান আছে, যেহেতু তারা ইসলামের কথা বলেন। এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, আমরা প্রায় আলোচনা করি বাংলাদেশে প্রচুর ইসলামাইজেশন হয়েছে, মানুষের ধর্মের প্রতি অনেক বেশি ঝুঁকেছে, অনেক বেশি ধর্ম পালন করে, যদিও আমার একটু দ্বিধা আছে, দ্বিমত আছে। বাংলাদেশের মানুষের মধ্যে ধর্মের রিচুয়াল বেড়েছে বলে মনে হয়, অনেক বেশি বেড়েছে, ক্রমাগত বাড়ছে। কিন্তু ইসলাম তো আসলে শুধু রিচুয়ালের প্রশ্ন না, ইসলামের অনেকগুলো এথিক্যাল ভ্যালুজ আছে, জায়গা আছে। সো এত বিশ্বাসী একটা মাটিতে এত ঘুষখোর, এত মানুষের হক নষ্ট করা মানুষ কিভাবে থাকে, আমার কাছে এটা বোধগম্য নয়। সো ইসলামাইজেশন হয়েছে কথাটা এরকম না হলে অন্তত মানুষের লুকে, মানুষের আচারে, মানুষের বিশেষ করে রিচুয়ালের দিক থেকে বেড়েছে। নামাজ রোজা আগের চেয়ে বেড়েছে, হজ বেড়েছে, এগুলো ভুল না। কিন্তু সত্যিকার অর্থে ইসলাম মানুষের মধ্যে কতটুকু ঢুকেছে আমি সিরিয়াসলি ডাউট করি। আমি এই মাটিতে জন্মেছি, বেড়ে উঠেছি, সময়ের সাথে সাথে আমরা কতটা আখলাক বলে ধর্মে, যেটা চরিত্রগত দিক থেকে কত ইসলামের বাইরে চলে গেছি, সেটারও সাক্ষী আমি। যাই হোক, তো অনেকে মনে করেন যে ইসলাম, যেহেতু ইসলামের প্রতি মানুষ ঝুঁকছে, জামায়াতের ভালো ট্র্যাকশন পাওয়ার কথা ছিল। তো আমি যদি তাই বলি, জামায়াতের তো উচিত ছিল অন্য সব কিছু সরিয়ে, যেমন জামাতের আমির কয়দিন আগে তারা কিভাবে বেকারত্ব দূর করবেন, কিভাবে দুর্নীতি দূর করবেন, ওইসব আলাপ করছেন। অথচ জামাতের উচিত ছিল শরিয়া কিভাবে কায়েম করবেন, তাদের শরিয়া বলতে কি বোঝায় সেটা জনগণের সামনে আনা। এটা আনতে হবে, এটা আনতে হবে, অথবা অফিসিয়ালি বলতে হবে তারা কখনোই শরিয়া কায়েম করবেন না, দুটোর একটা, it's a must. কারণ এখানে একটা খুব দ্বৈত অবস্থান আছে, মানে ইসলাম শব্দটা সাথে রেখে সেটার এক ধরনের ভ্যালু তারা গ্রহণ করবেন। জনগণের সামনে যখন জামায়াত ইসলাম বলে, অনেকে এটা ইসলাম মনে করছেন, সুতরাং এটা তার নির্বাচনের ক্ষেত্রে সুবিধা দিচ্ছে, কিছু কিছু মানুষকে কানেক্ট করতে সুবিধা দিচ্ছে। সেই যদি হয়ে থাকে ইসলামকে তারা কিভাবে ইনকর্পোরেট করবেন সেটা তাদের ক্ষমতায় আসলে, সেটা যদি না বলেন এটা ভণ্ডামো হবে। তো নামে ইসলাম রাখবো, কিন্তু মূলত আমি একটা মধ্যডান রাজনীতি করবো, খানিকটা bnp একসময় যা করতো। আমি আমার ওই কলামের শেষে লিখেছি যে জামাত অনেকটা bnp হয়ে উঠছে বলে মনে হয়। তাহলে bnp র রাজনীতি কী হতে হবে সেটা আরেক আলোচনা। কিন্তু তারা এগুলো করবেন, তাদের লোগো থেকে আবার আল্লাহু বা আকিমুদ্দিন সরিয়ে ফেলবেন, আবার ইসলামের কথা বলবেন। এই জিনিসগুলোর স্পষ্টতা জনগণের সামনে জরুরি। মনে হচ্ছে মোটামুটি মোটা দাগে ডাকসু নির্বাচনে তাদের সাফল্য যেভাবে এসছে, আমি আমার ওই কলামেও প্রেডিক্ট করেছি জামাত জাতীয় নির্বাচনেও মোটা দাগে আসলে মধ্যপন্থী রাজনৈতিক দলগুলো যা করে তাই করবে না, এই দু একটা রেটারিক থাকে, যেমন কোরআন সুন্নার বাইরে কোনো আইন করবো না ক্ষমতায় গেলে, এইসব আলাপের বাইরে এটা bnp আওয়ামী লীগও করেছে, বহুবার করেছে, সবসময় তারা এটা করে। তো এটার বাইরে তারা কিছু করবে বলে মনে হয় না। এবং এই লোগো বাদ দেওয়ার মাধ্যমে জামাত আসলে তার নিজের রাজনীতিকে নিজে পরাজিত করছে। সে প্রমাণ করছে নিজের রাজনীতি, এতদিন যে রাজনীতি তারা করেছে সেটা লজ্জাস্কর রাজনীতি। তারা নিজেরা লজ্জিত হচ্ছে, আমি জানি না তার লজ্জার কারণ কি, কিন্তু তারা হচ্ছেন লজ্জিত, তারা মনে করছেন এটা দিয়ে হবে না। জামাতকে স্পষ্ট করতে হবে জনগণের সামনে তারা ইসলামী রাজনীতি করছেন কিনা, তারা শরিয়া কায়েম করতে চান কিনা। আবার শরিয়ারও ব্যাখ্যা বিভিন্ন রকম, এক এক জায়গায় এক এক রকম, এক এক দল এক একভাবে করেন। এমনকি ইসলামী দলগুলোর একজন আরেকজনের শরিয়াকে বাতিল বলেন, রীতিমতো ধর্মের বাইরে বলেন, তাদের কাছে গেলে ইমান থাকবে না বলেন। সেখানে জামাতেরটা আমরা জানতে চাই, জামাতেরটা বিশেষ করে জানতে চাই কারণ 5 আগস্ট পরবর্তী সময়ে আওয়ামী লীগের অবর্তমানে জামায়াত এখন একটা গুরুত্বপূর্ণ শক্তি।